এই দেখো আমার মেয়ের কি কি জামা কিনেছি দেখো, এই একটা ড্রেস, এই একটা ড্রেস, এই একটা ড্রেস, এই একটা ড্রেস, আরও দেখবে দেখাচ্ছি দাঁড়াও, তার আগে আমার মেয়ের নাচ দেখে নাও। দেখো দেখেছো, এই দেখো আরও একটা ড্রেস, এই দেখো আরও একটা ড্রেস, দেখেছো? আমার মেয়ে কত খুশি, সব লং লং বড় বড় জামা কিনে দিয়েছি, সব কটা কম দামে সস্তায় সেলের জামা পেয়েছি তাই কিনে দিয়েছি, আর সব ভালো হয়েছে গো। আর ওই জামাটা আমার মেয়ের ছিল না, এই বুনুটার ছিল, এই বুনুটাকে গিফট করেছি। এই যে ওর মেয়ে, ওর মেয়েকে গিফট করেছি। আমার মাম্মাম বললো আমি একবার পরবো, তাই পরে দেখালাম। তো আমরা কোথায় এসেছি জানো? সবাইকে বলছি হাই হ্যালো করে দে সবাই, তো সবাই হাই হ্যালো করে দিচ্ছে। আমি কিন্তু ওদের পিসি হই, আমার দাদার মেয়ে, দুটো দাদার দুটো মেয়ে, ওই দেখো। তো আমরা এসেছি, এই দেখো আমার মেয়ের স্কুলের পাশেই কিন্তু, মানে আমার মেয়ের স্কুলের সামনেই। তো এই যে এসছি কফি হাউসে কফি খেতে, আড্ডা দিতে এসছি। আমরা একটা দরকারে এসছিলাম, তো সেখানে দরকার মিটিয়ে আমরা বললাম চল একটু কফি খেয়ে আসি। তো ফাইনালি এই যে আমরা সিটে দেখো বসে পড়েছি, আর এখানে লেখা হচ্ছে আমরা কি খাবো না খাবো। তো এই যে ফাইনালি লেখা কমপ্লিট, এখন হচ্ছে কফি আমাদের চলে আসবে এক্ষুনি। আমরা কফি অর্ডার করেছি, আর মাম্মাম বলছে এই যে জল জল খাবো। তো যাই হোক, কফি ফাইনালি চলে এসছে। আর আমরা আর একদিন প্রোগ্রাম সেট করেছি, কারণ এখানে শুধু আমরা কফি খেয়েছি আর কিছু খাইনি। আমরা আর একদিন যাবো রাঙামাটিতে, সেদিনের ব্লগটা সামনের রোববার হবে, কারণ সামনের রোববার প্রোগ্রামটা সেট হয়েছে। এখানে আমরা কিছুই খাইনি, আর নিরামিষ ছিল এই জায়গাটা, নিরামিষ ভেজ। আমার মেয়ের স্কুলটা ঠিক মন্দিরের সঙ্গেই, তো মন্দিরের পাশেই, তো এরিয়াটা মন্দিরের মধ্যেই পড়ে, ওর জন্য এখানে সব নিরামিষ আইটেম রাখে। এর পরের দিন আমরা রাঙামাটিতে খেতে যাব, সেখানের ভিডিও অবশ্যই ছাড়বো। আর আমার মেয়ে বলছে আমি খাবো গরম গরম, তো যাই হোক ওকেও একটু খাইয়েছিলাম কফি। আর এদিকে মিশো থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, কি বলো তো, দুশো তেত্রিশ টাকায় একটা সিনথেটিকের শাড়ি। শাড়িটা কি সুন্দর দেখাচ্ছিল, আর এসছে দেখো ম্যাড় ম্যাড়া ম্যাড় ম্যাড়া পুরন পুরন কালারের একটা শাড়ি। তো যেদিন দিয়ে গেছে সেদিনই ক্যান্সেল করে দিয়েছি, পরের দিন এসে নিয়েও গেছে এই ছাতা মাতাকে। তো যাই হোক ভালো লাগেনি শাড়িটা। আর পরের দিন সকালবেলা গুড মর্নিং, সকালবেলা স্নান ধান করে চলে এসেছি। আর আমার কাছে দেখো পদ্ম ফুল ফুটেছে, এই পদ্মটা আমি একজনকে গিফট করব। তো যাই হোক আমার কাছে কত দেখো কত ফুল ফুটেছে, কি ফুল বলো তো, সব কটা গন্ধরাজ, রাজশাহী গন্ধরাজ। এদিকে হচ্ছে জবা, এদিকে কে উকি মারে, এদিকেও জবা। তো যাই হোক সব জবা টবা ছিঁড়ে নীলকণ্ঠ ফুটেছে দেখো, আমার কাছে বেশি নীলকণ্ঠ ফোটে না। এই দেখো পুজো দিয়ে দিয়েছি, দেখো সবাইকে দেখো গন্ধরাজ চাপিয়ে দিয়েছি একটা করে, বেশ ভালো লাগছে কিন্তু। এর আগের দিন গন্ধরাজ দিয়েছি, যাকে ওই ফুলটা আমি গিফট করবো, গন্ধরাজ এর আগের দিন দিয়েছি, ওর জন্য দিইনি। মলি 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 কই, মলি কই, মলি ঘর মুছছে দেখো, ভিজা ফ্যাত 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 করে ঘর মুছছে মলি। তো মলিদের গপুকে এই ফুলটা দিতে এসছি পদ্মটা, কারণ মলির শাশুড়িকে এর আগের দিন আমি বলে রেখেছিলাম যে মেজেঠি তোমাদের গপুকে একটা আমি গোলাপ ফুল দেবো, গোলাপ না সরি পদ্ম ফুল, আমার কাছে পদ্ম ফুল ফোটে, এই যে গপুকে দিয়ে দিলাম। তো চলো কেমন লাগছে বলো, আজকের মতন টাটা, বাই বাই।